টোটাল যাত্রাবাড়িতে 32-এর যা কালেকশন আছে তা আমি একা রাখছি।
রাখা আছে, ঠিক আছে, তা শুধু এইখানে আছে।
যদি কাস্টমার বুঝতে জানতে চায়, সরাসরি এসে যদি দেখে, তাহলে পুরো যাত্রাবাড়ি ঘুরবে, ঘুরে দেখবে পুরো যাত্রাবাড়িতে যা আছে সেটা আমি একলা দেখাবো ইনশাল্লাহ।
হুম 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 দেখেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিচেন এবং ডাইনিংয়ের অ্যাডজাস্ট দিতে চায়, সেই ক্ষেত্রে আমরা কিচেনের জন্য ডাইনিং অথবা কিচেনে অ্যাডজাস্ট দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে,
এটা আসছে নতুন একটা ব্লু কালারের ভিতরে, অনেকে নেভি ব্লু চায়, অনেকে গ্রিন কালারের ডাবল ডেকোর চায়, সেই ক্ষেত্রে আমরা ম্যাচিং ফ্লোর দিয়েই রাখছি।
খুবই সুন্দর দেখেন। হুম হুম,
যদি কেউ আমাদের এখানে বিক্রি রেট প্রমাণ করতে পারে তাহলে মিনিমাম 50,000 টাকা সাথে সাথে নিয়ে যাবে, সাথে সাথে নিয়ে যাবে।
50,000 টাকা জরিমানা দিবেন। আচ্ছা, লাক্সারি কালেকশন, হ্যাঁ, আচ্ছা, okay, direct glass polish.
গোল্ডেন লাক্সারিয়াস মানে গোল্ডেন, এটা হলো direct glass, direct glass polish, এটাও Direct glass হবে, ঠিক আছে।
হুম হুম, ওয়াও, দেখেন।
এটা আছে গ্রিন টেক্সচারের ভিতরে, এটা আছে গ্রিন টেক্সচার, এটা আছে অ্যাশ কালারের।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। এটা কিন্তু যাত্রাবাড়িতে অবস্থিত, এটা দেখতে পাচ্ছেন। আর Jatrabari ideal school and college, সেটা ঠিক অপোজিটে মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারি। তাদের কিন্তু তিনটা ফ্লোর নিয়ে এই শোরুমটা, তারা কিন্তু অলরেডি গাড়ি লোড হচ্ছে দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু রিজনেবল প্রাইসে এই টাইলসগুলো পাঠানো হয়। যারা প্রবাসী আছেন তারা চাইলে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, আর যারা দেশে আছেন সরাসরি Monowara tiles and sanitary visit করবেন। আমরা কিন্তু পুরো দোকানে কি কি ধরনের কালেকশন আছে ডিটেলস দেখানোর ট্রাই করব, এবং যারা সারা বাংলাদেশে টাইলস নিতে চান একদম রিজনেবল প্রাইসে মনোয়ারা টাইলসে চলে আসতে পারেন। আমরা কিন্তু এখন কথা বলবো মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারির ওনারের সাথে। তো এখন কথা বলতে চাই আমরা হানিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হানিফ ভাই, আজকে তো নতুন নতুন কালেকশন দেখাবেন আমাদেরকে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে মোটামুটি আমাদের বেশ কিছু নতুন কালেকশন আসছে, তো আমরা নতুন কালেকশন
আচ্ছা, ভাইয়াদের কিন্তু আমি বারবারই বলি তিনটা ফ্লোর নিয়ে তাদের শোরুম, আপনারা কিন্তু তিনটা ফ্লোরেই তিন রকম কালেকশন পেয়ে যাবেন। যারা স্যানিটারি চান স্যানিটারি পাবেন, টাইলসের সকল ধরনের আইটেম পাবেন। ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
আমরা আসলে আজকে মূলত প্রথম ফার্স্টে নিচতলা আমাদের চায়না, তো তাই আমি চায়নাই দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে চায়না দিয়ে শুরু করবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ আমাদের এটা হলো আপনার মেড ইন চায়না কিচেনের জন্য, যারা কিচেনের জন্য দিবেন, এটা একটা টেক্সচারটা গোল্ডেন কালারের ডেকো থাকবে, দুটা লাইট থাকবে, নিচে ডিপ থাকবে।
এই যে দেখেন, এই হলো সব মেড ইন চায়না। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
7 ফিট হাইট হইলে আমরা নিচে ডিপ 4টা দেবো, পূর্বে দুইটা দিয়ে দেবো, অথবা তিনটা দিয়েও অনেকে সাজায়।
আচ্ছা আচ্ছা
তারপরে ডাবল ডেকোর আছে, এটা হলো গিয়ে ডাইনিং স্পেস অথবা ওয়াশরুম।
আচ্ছা,
এটা আছে আপনার ডাইনিং স্পেসে দিতে পারে, অনেকে ওয়াশরুমে দেয়।
সব গোল্ডেন বর্ডার দেয় না?
হ্যাঁ এটাও আপনার ডাইনিং স্পেস, ওয়াশরুম। তারপরে এটা আছে ওয়াশরুমের জন্য, এটা আবার আপনার হ্যাঁ এগুলো আমাদের এ গ্রেড, আমাদের এখানে কোনো বি গ্রেডের মাল নেই, যারাই আসবেন আর made in China লেখা থাকবে, যেটা চায়না কিনবে সেটা আমরা চায়না লেখা দেব, ঠিক আছে।
আর এটা তো 100% A grade, বি গ্রেড মাল বিক্রি হয় না, আবার made in China দেখেন। আচ্ছা আচ্ছা, চায়না চায়না, দেশি হলে সেটা দেশি হবে। এই সাইডে কিন্তু সব চায়না কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তারপরে এই পাশে এটা আছে কিচেনের জন্য, অনেকে কিচেন এবং ডাইনিংয়ের অ্যাডজাস্ট দিতে চায়, সেই ক্ষেত্রে আমরা কিচেনের জন্য ডাইনিং অথবা কিচেনে অ্যাডজাস্ট দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, শাইনিং গুলা কি দেখেন একদম অস্থির।
যার যেভাবে আসলে পছন্দ হয়, অনেকে ডাইনিংয়ের সাদার ভিতরে হ্যাঁ শাইনিংগুলো গোল্ডেন কালারের চিকন একটা ভিট থাকে, ঠিক আছে, মাঝখানে একটা চিকন ভিট দিতে পারবে।
হুম হুম হুম,
আবার অনেকে আছে ওয়াশরুম এবং ডাইনিং স্পেসে একটু আনকমন, আসলে একটু আর্টিফিশিয়ালি কিছু দিতে চায়, সেই ক্ষেত্রে আমরা ম্যাচিং ফ্লোর এবং ওয়াল সহকারে রাখছি।
এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আসছে নতুন একটা ব্লু কালারের ভিতরে, অনেকে নেভি ব্লু চায়, অনেকে গ্রিন কালারের ডাবল ডেকোর চায়, সেই ক্ষেত্রে আমরা ম্যাচিং ফ্লোর দিয়েই রাখছি।
খুবই সুন্দর দেখেন। হুম হুম, আচ্ছা,
আর আসলে আমাদের এখানে যারা আসবে তারা মূলত এ গ্রেডের জন্যই আসবে। আমরা আসলে বি গ্রেডের মাল বিক্রি করতে করি না।
বি গ্রেড বিক্রি হয় না।
যদি কেউ আমাদের এখানে বি গ্রেড প্রমাণ করতে পারে তাহলে মিনিমাম 50,000 টাকা সাথে সাথে নিয়ে যাবে, সাথে সাথে নিয়ে যাবে যদি বিবি রেট প্রমাণ করতে পারে।
50,000 টাকা জরিমানা দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন বর্ডার।
এটা আছে নতুন একটা গোল্ডেন, এখানে একটা বর্ডার থাকবে, পূর্বে দুটা লাইট, মাঝখানে দুটা ডিপ, একটা বর্ডার থাকবে ম্যাচিং, সাথে আমরা ম্যাচিং দেবো ফ্লোর, একদম 100% ম্যাচিং।
হুম হুম, একদম 100% আছে, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, 100% ম্যাচিং।
আচ্ছা, এই ডিজাইনগুলো আমরা দেখে একটু ফ্লোর কালেকশন দেখবো আমরা এখানে সব।
হ্যাঁ, তারপরে একটা আছে কিচেনের আইটেম। কিচেন অনেকে আছে কাপিরিস পছন্দ করে না, অনেক আছে যে ভাই আমরা একটু ফুল টুল দেবো, সেই ক্ষেত্রে আমাদের কিচেনে ডিপ কালারের ভিতরে দিতে পারি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যেগুলো নিতে পারেন,
এটা আছে কিচেনও দিতে পারে, ওয়াশরুম, ডাইনিং, এটা সব জায়গায় ইউজ করতে পারে।
সবচেয়ে প্রিমিয়াম কালেকশন হচ্ছে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে সিডনি ব্রিজ, মনে করেন যে ব্রিজে হ্যাঁ ডাবল ডেকোর দিয়া, এটা আপনার পুরাটা বর্ডারটা পুরোটা ঘুরবে, এটা পুরা বর্ডার ঘুরবে।
ডাবল ডেকোর না এগুলো? হ্যাঁ হ্যাঁ, আবার বর্ডারও আছে, ঠিক আছে, বর্ডারও আছে।
আর শুধু ডাবল ডেকোরটা আপনার তিন ওয়ালে তিন পিস থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে গোলাপি কালারের ভিতরে আছে, হলুদ কালারের ভিতরে আছে। আসলে আমরা চায়না এত পরিমাণে কালেকশন ম্যাচিং করে দিচ্ছি, এটা আপনার যদি অন্য কোনো শোরুমে চায়না কিন্তু এত কালেকশন নেই।
হুম হুম, কালেকশন নাই।
আর দ্বিতীয় কথা হলো আমরা এখানে একটু সবসময় চিন্তা করি কাস্টমার একটু স্মার্ট কিছু দেওয়ার জন্য।
হুম হুম,
সিনারি থেকে 12-24 চায়না, 32 32, 24 24 আমাদের কিন্তু হিউজ কালেকশন।
আচ্ছা, আমরা কিছু ফ্লোর কালেকশন দেখি ভাই।
হ্যাঁ, আমরা এখন যদি ফ্লোর কালেকশন দেখাবো, 12-24-এর যে রেঞ্জটা অনেকে জানতে চায় রেঞ্জ কত, এটা 195 টাকা থেকে শুরু করে 100, 200 টাকা, 205 টাকা, 10, 20 এই রেঞ্জের ভিতরে হলো আপনার 12-24গুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই রেঞ্জের ভিতরে সব পাবেন। আচ্ছা,
তারপরে এইদিকে আছে 24-24, অনেকের বাজেট যদি কম থাকে যে ডাবল লেয়ারের 24 আছে, এটা হলো আমাদের 24।
24 24, হুম হুম, সব এই সাইডে সবই 24, চায়না সব, China, made in China.
হ্যাঁ, এগুলো হলো 24 24 24 China, made in China.
Okay
24 China যেটা, এটা আপনার 175 আছে, 85 আছে, 95, 205, 10, 20 এই রেঞ্জের ভিতরে হলো 24-24গুলো।
ভাই, এই নিচেগুলো কি?
এগুলো হলো 32 লাক্সারিয়াস, যারা লাক্সারিয়াস ডুপ্লেক্সের বিল্ডিং করে,
32। দেখেন উপরে আলো রিফ্লেক্ট করতে চায়নার মতো,
হ্যাঁ একবারে চিকচিক করবে গ্লাসগুলো। আপনি দেখেন, এটা গ্লাসটা দেখেন, হ্যাঁ এটা হলো একটা উডেন কালারের ভিতরে, ঠিক আছে, সেগুনের ফাইবারের মতো।
পুরো গ্লাস করা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে সাদার ভিতরে গোল্ডেন, লাক্সারিয়াস মানে গোল্ডেন।
লাক্সারি কালেকশন। হ্যাঁ,
এটা হলো direct glass, direct glass polish, এটা Direct glass হবে, ঠিক আছে।
okay, direct glass polish. হুম হুম, ওয়াও, দেখেন
এটা আছে গ্রিন টেক্সচারের ভিতরে, এটা আছে গ্রিন টেক্সচার, এটা আছে অ্যাশ কালারের।
অ্যাশ কালারের ভিতরে সবগুলাই খুবই শাইনিং দেখেন,
তারপরে হলো গিয়ে এটা আছে আপনার নেভি ব্লু, নেভি পাল, যেটাকে আমরা ব্লু পাল বলি। শাইনিংটা এটা আছে ডাবল লেয়ারের ভিতরে, এটা ডাবল লেয়ারের ভিতরে অনেকগুলো কালার হয়, জাস্ট আমরা একটা করে দেখাচ্ছি।
ডাবল লেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে সাদার ভিতরে শেডটা দেখেন, যে শাইনিংগুলো আছে না, এই শাইনিংটা কিন্তু আপনার ডাইরেক্ট চলে, হ্যাঁ গোল্ডেন কালার।
শাইনিং গুলো আবার গোল্ডেন করা আছে কিন্তু দেখেন একদম।
এটা আছে গ্লাস, অনেকেই মানে যে ভাই একটু গ্লাস কালার, মানে একটু আনকমন কিছু আমাদেরকে দিবেন, সেই ক্ষেত্রে আমরা একটু গ্লাস কালার আনকমন দিই।
এইটা দেখেন পুরা গ্লাস, মনে হবে যে গ্লাস দেখছে, চেহারা দেখা যায়, ঠিক আছে, পুরো এত শাইনিং।
আর সুমন ভাই আরেকটা জিনিস হলো কি, টাইলস তো আসলে অনেকেই বিক্রি করে, কাস্টমার আগে বুঝতে হবে যে কোথায় কি পাওয়া যায়, ঠিক আছে, কোন জায়গায় কি বিক্রি করে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আমরা যদি আপনারে বলি যে মালয়েশিয়ান টাইলস বিক্রি করবে, সেটা আপনাকে মালয়েশিয়ানে বলে দেবো, made in Malaysia লেখা থাকবে, made in Malaysia, এটা মেড ইন মালয়েশিয়া।
দেখেন এটার ইয়াটা দেখেন, শেপটা made in Malaysia, এই যে লেখা দেখেন made in Malaysia. Okay,
যদি আবার বলি যে আপনাকে যে এটা চায়না দেবো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চায়না লেখা থাকবে, মেড ইন চায়না।
চাই নাই, আপনি যেটা চাবেন ওটাই পাবেন।
আমরা যেটা চায়না বলবো সেটা মেড ইন চায়না লেখা থাকবে, মেড ইন চায়না।
এই যে এখানে মেড ইন চায়না লেখা থাকবে। আমরা তো অসংখ্য কালেকশন দেখলাম, এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাই যদি একটু বলতেন?
যদি 32 32-এর আমাদের প্রাইস রেঞ্জ স্টার্টিং রেট হলো গিয়ে আপনার 185 টাকা, 195, 200, 205, 10, 20, 250, মানে বিভিন্ন প্রাইসের আসে।
হুম হুম হুম,
আসলে ভাই কি কাস্টমার যদি না আসে বুঝতে পারবে না যে আমাদের রেঞ্জটা কীরকম।
বুঝতে পারবে না।
যেমন এখানে আপনি দেখেন 32-এর এই টাইলসগুলো আমি আপনাদের কয়টা রেট দিতে পারবো?
যে কালেকশন ভাই সব চায়না। এই যে দেখেন সব জাস্ট এক এক পিস এক এক ডিজাইনের স্যাম্পল রাখা আছে, ঠিক আছে?
এগুলো সব 32-এর চায়না, আর এত পরিমাণে চায়না কালেকশন টোটাল যাত্রাবাড়িতে 32-এর যা কালেকশন আছে তা আমি একা রাখছি।
তা শুধু এইখানে আছে।
যদি কাস্টমার বুঝতে জানতে চায়, সরাসরি এসে যদি দেখে, তাহলে পুরো যাত্রাবাড়ি ঘুরবে, ঘুরে দেখবে পুরো যাত্রাবাড়িতে যা আছে সেটা আমি একলা দেখাবো ইনশাল্লাহ।
হুম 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 দেখেন কি পরিমাণ কালেকশন।
টোটাল যাত্রাবাড়ি, এটা আমাদের মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে।
আর 24 24 যেটা দেখাইছিলাম ওই দেখেন পুরোটাই সব হিউজ, মানে কালেকশনের শেষ নাই আসলে।
হ্যাঁ, 24-24 আমাদের হিউজ কালেকশন আছে। তারপরে শেষ নাই, আমরা চলে যাব সেকেন্ড ফ্লোরে।
আমরা একটু সেকেন্ড ফ্লোর, যে ভাইদের কিন্তু তিনটা ফ্লোর। দেখেন আমরা যখন সেকেন্ড ফ্লোরে উঠি তখন কিছু সিনারি আছে, দেখেন খুবই দারুণ দারুণ সিনারি। উপরে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আমরা উপর থেকে কালেকশনগুলো দেখাবো।
লাইট দে, লাইট দে, ইসু ইসু।
তো এই মুহূর্তে কিন্তু মনোয়ারাতে একজন পুরনো ক্লায়েন্ট আসছে, যে হচ্ছে মনোয়ারা থেকে আরো 3 বছর আগে 2022 সালে প্রোডাক্ট নিয়েছিল, সে কিন্তু স্যাটিসফাই বিধায় এখন কিন্তু আগে আবার আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি তো মনোয়ারা থেকে আরো 2022 সালের দিকে প্রোডাক্ট নিয়েছিলেন, এখন আবার আসার কারণটা কি যদি একটু বলতেন আমাদেরকে।
এখন যদি আমি ক্যাশ দিয়ে মাল কিনি, যেখানে আমার ভালো লাগে সেইখানে, এখানে যে ভালো যদি লাগে তো হিসেবে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি
আমি তো বাকিতে নেই না, আমি তো ক্যাশে নেই। এই জন্য আমি 10টা চয়েস করবো।
অবশ্যই অবশ্যই।
এখানে যদি আগে নিছি, যদি এখানে কথার কাছে মিল থেকে আবার নিব।
হ্যাঁ,
আমার তো
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে যেটা নিছেন,
না, আমার এখন 14 48টা প্লাটের মধ্যে আমার মাল লাগবে
যে আগের ফ্ল্যাটে মাল নিছেন, কোনো ধরনের সমস্যা তো হয় নাই?
না, ওগুলি সমস্যা হয়নি, সমস্যা হলে গাইতাম নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you uncle, আসসালামু আলাইকুম।
তো সেকেন্ড ফ্লোরে যেটা বলতেছিলাম, এখানে কিন্তু দেশি কালেকশন সব, তাই না?
হ্যাঁ, সেকেন্ড ফ্লোর যাদের বাজেট কম তারা 8-12-র জন্য চলে আসবে আমাদের এখানে। 25 টাকা, 26 টাকা, 27 টাকা, 28 টাকা, 30 টাকা পিস।
একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, পিস এই রেঞ্জের ভিতরে হলো আপনার 8-12 টাইস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 24 24-এর কি পরিমাণ কালেকশন, সব দেশি।
তারপরে আপনার 24-24 আমাদের দেখেন কালেকশনগুলো, হিউজ কালেকশন কিন্তু 24-24-এর। হ্যাঁ, 24-এর দেশি কালেকশন আছে। যারা দেশি না জানি, যাদের দেশি প্রয়োজন তারা দোতলায় চলে আসবে, আমরা তখন দেশিগুলোই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার হ্যাঁ, এই সাইডে আপনার চুলার স্ল্যাব আছে, 16-16 আছে, 1200 12-24 রাইস্টিক।
আচ্ছা, এই সাইডে কি, এই সাইডে কি ডিপ কালেকশন না? মানে কি পরিমাণ কালেকশন দেখেন, মানে আপনি
আসলে কি সুমন ভাই, এখানে টোটাল ভিডিও করতে গেলে আমি 5 ঘন্টা শেষ করতে পারবো না।
ঘন্টা পার হয়ে যাবে, ঠিক আছে?
এটা হলো 24-এর পুরো ডিসপ্লে, 12-24-এর বিশাল ডিসপ্লে।
আচ্ছা, পুরো ডিসপ্লে দেখেন। আমরা কিন্তু এখন থার্ড ফ্লোরে চলে যাব, আমরা যাতে আপনারা বুঝতে পারেন ভাইদের কি পরিমাণ কালেকশন।
হ্যাঁ, আমরা চলে যাব থার্ড ফ্লোর।
তো আমরা কিন্তু থার্ড ফ্লোরে চলে আসছি। এখানে দুটো সেক্টর, একটা হচ্ছে স্যানিটারি সেক্টর, একটা হচ্ছে টাইলসের সেক্টর। এখানে কি চায়না নাকি দেশি কালেকশন?
আমাদের থার্ড ফ্লোরে মূলত 32-এর সব বাংলা, যারা বাংলা 32 দিবে তাদের জন্য আমাদের থার্ড ফ্লোর। আর যদি 12-24-এর একটু আনকমন লাক্সারিয়াস কোনো কালেকশন চাই, সেই ক্ষেত্রে আমরা 12-24-এর ম্যাট কালার সুগার, যেটাকে বলে আপনি চিনিয়ে দেন, দেখেন এটা একটু ধরেন, এটা গ্লেজটা একটু দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই কিন্তু সোগার প্রিমিয়াম কালেকশন না?
সিনারি থেকে শুরু করে মানে যত ডেকোরেটিভ টাইলস আছে যা আছে এভরিথিং প্রোডাক্ট মনোয়ারাতে পাবে। আর মনোয়ারাতে যারাই আসবেন 100% বিশ্বস্তর সাথে আসবেন, যেটা হলো আমাদের এ গ্রেডের শোরুম, অনলি অন এ গ্রেড।
আচ্ছা, স্যানিটারি যারা নিতে চায়, স্যানিটারি
হ্যাঁ, টাইলসের পাশাপাশি যারা আমাদের স্যানিটারি নিতে আসবেন তাদের জন্য সুলভ রেডি থাকবে, পাইকারি প্রাইস। যারা টাইলস নেবেন তাদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট থাকে, আর ওই ডিসকাউন্ট আপনারা সবসময় উপভোগ করবেন।
অলরেডি কিন্তু থার্ড ফ্লোরে কিন্তু অনেক কাস্টমার দেখতেছে, আমরা কিন্তু ভালো করে দেখাইতে পারলাম না।
বিশেষ করে হ্যাঁ, আমরা প্রবাসীদের জন্য টোটালি আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, ঠিক আছে।
স্যানিটারি কি কি আছে?
এটা সবসময় দেয় মনোয়ারা টাইলস, এটা সবসময় আপনাদের সাথে আছে, থাকবে ইনশাআল্লাহ।
জি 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 জি,
টাইলসের পাশাপাশি যারা স্যানিটারি নেবেন তাদের জন্য আমাদের ওই গাড়িতেই আপনার এক্সট্রা কোনো কস্টিং লাগবে না।
হুম হুম হুম, মানে ওইটার সাথে স্যানিটারি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ওইটার সাথে আমরা এটা দিয়ে দেবো, ঠিক আছে, বাড়তি কোনো ভাড়া লাগবে না, টাইলসের সাথে চলে যাবে।
ভাই প্রবাসীদের জন্য তো অবশ্যই সবসময় একটা সফট কর্নার থাকে, তাই না?
আর প্রবাসীদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট থাকে, যদি 5000 স্কোয়ার ফিট হয় একই কোম্পানির মাল, সেটা আমরা ফ্রি ডেলিভারি করি ঢাকার বাইরে।
হুম হুম। আচ্ছা,
আর ঢাকার ভিতরে 3000 হলে আমরা চেষ্টা করি পুছিয়ে দেওয়ার।
ওকে।
তারপরে যদি দেখা যায় এই রেঞ্জের কম হয়, সেই ক্ষেত্রে আমরা একটা ডিসকাউন্ট দিই, ডিসকাউন্টে তাদের ভাড়াটা যেন পুষে যায়, এটা করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে অনেক সময় আরও অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি, কিছু কোম্পানির গিফট আছে সেটা আমরা দেই, তারপর টোটাল বিল থেকে আমরা একটা ডিসকাউন্ট করি।
ওকে ওকে। আচ্ছা,
আসলে সুমন ভাই এখানে আসলে অনেক ফ্যাসিলিটি পায় আলহামদুলিল্লাহ।
অনেক ফ্যাসিলিটি পাবেন, আপনারা চলে আসবেন এখানে, অথবা আপনার কোনো প্রতিনিধিকে পাঠিয়ে দিলে দেখে শুনে নিতে পারবেন।
জি, আর কাস্টমারের প্রতি আমার আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারাই টাইলস কিনবেন একটু সরাসরি এসে দেখে কিনলে আপনাদের জন্য ভালো হয়। আমরা তো স্ক্রিনে ছবি দেই, তারপরে আপনারা পিক চাইলে পিক দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, দিতে পারবে সেটা, কিন্তু সরাসরি টাইলস দেখলে আপনাদের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই কারণেই আপনি দেখে যে জিনিসটা দেখছেন ওটা অ্যাডজাস্টে মিলাইতে পারছেন যে এটা আমি 100% বেটার কালেকশন দেখছি, এটাই আমি পাইছি।
অ্যাডজাস্ট মিলাইতে পারবে। আচ্ছা আচ্ছা।
তারপরে যদি আমাদের এখানে কেউ কোনো বি গ্রেডের মাল ধরতে পারেন যে মনোহরা থেকে আমি প্রোডাক্ট কিনা বি গ্রেড পাইছি, আপনি নগদ 50,000 টাকা গুনে নিয়ে যাবেন, কোনো কথাবার্তা ছাড়া, কেউ আপনাকে প্রশ্ন করবে না।
হুম হুম। আচ্ছা, এরপরে তো কোনো কথা থাকে না, মানে বি গ্রেডের প্রোডাক্ট পাইলে 50,000 টাকা জরিমানা দিবে ভাই।
50,000 টাকা হ্যাঁ আমি ফেরত দেবো যদি 50,000 কেউ প্রমাণ করতে পারে।
ওকে। আচ্ছা আচ্ছা
কারণ আমাদের এই শোরুমটা টোটালি বাই এ গ্রেড, আর আমাদের অনেক পুরনো শোরুম তো, আমরা সবসময় চেষ্টা করি একটু এ গ্রেড নিয়ে, কোনো বি গ্রেডের মাল আমাদের এখানে আসতেও পারবে না, আমরা বিক্রিও করবো না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বিক্রি হবে না। ওকে, তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যারা প্রবাসী আছেন ইমো WhatsApp এ কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।